হ্যালো।
হ্যালো দায়া।
কে রে মারা?
চিনতে পারছো না নাকি?
না।
আমি সিআইডি অফিসার এসিপি বলছি।
জিসিপি?
জিসিপি না, আমি এসিপি পাদরুমান বলছি।
সরি স্যার, সরি সরি, আপনার নাম্বার ডিলিট করে দিয়েছি, ওই জন্য বুঝতে পারি নাই।
আমার নাম্বারটা ডিলিট করেছো কেন?
সিআইডি তো বাজার শেষ, আপনি তো আর কাজও দিচ্ছেন না, আপনার নাম্বারটা রেখে কি বাল ছিঁড়বো?
বেশ বেশ, আমার নাম্বারটা সেভ করে লাও।
আমি নাম্বার তো সেভ করে নেবো, কিন্তু আপনি কি গান মারতে ফোন করেছেন সেটা তো আগে বলুন।
একটা কাজ পেয়েছি।
আমার এখন আপনার বালছাল কথা শোনার মতো টাইম নাই।
আমি তোমাকে ফোন করেছি তার মানে কিছু বুঝতে পারলে দায়া?
হ্যাঁ নিশ্চয়ই, ঘরে কোনো কাজ নেই জন্য আমাকে ফোন করে গাঁড় জ্বলাচ্ছেন।
খেপাচুদা, একটা কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
কাজ পেয়েছেন? চললাম চললাম।
এবারে অভিজিৎকে ফোনটা করি। হ্যালো।
হ্যাঁ স্যার বলুন।
স্যার?
ও সরি স্যার, সারাদিন ছাগল গরু চড়ে চড়ে শুধু মাথায় ছাগল গরুই ঘুরছে।
কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
আমার কাছে কাজের কোনো অভাব নাই, আপনি ছাগল গরু চড়াবেন তো আসুন।
সালা মামুনি, তোমার সঙ্গে ইয়ার্কি করছি না, কাজের কথা বলছি।
তো আমি কি বাল বলছি নাকি?
বেশি গাঁড় জ্বলিও না, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ স্যার চললাম।
হুম।
হ্যালো হ্যালো স্যার, স্যার খাবেন বুন্দে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বাটি নিয়ে চলে আসুন ছাগলের পুন্দে।
আর তুমি খাবে নাকি ল্যাংচা?
হ্যাঁ বললে তো হবে না, ঘুরিয়ে আমাকে চেটে দেবে।
খাবে নাকি?
না।
তাহলে গাঁড়ে গুঞ্জে লাও গামছা।
আমি চললাম চললাম স্যার, আসছি।
দায়া অভিজিৎকে কখন কল করেছি, এখনো এলো না। আজকে মনে হয় কেসটা আর হ্যান্ডেল মারা হবে না।